আসসালামু আলাইকুম দর্শক। বরাবরের ন্যায় আমি হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটা প্রজেক্ট। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন মাটির ইটে মাটির দুইতলা বাড়ি। সো মাটির দোতলা বাড়ি থেকে আমরা আধুনিক প্রযুক্তির যে বাড়ি লোড বিয়ারিং সিস্টেমে, সেটাতে আমরা কনভার্ট হচ্ছি, এখন স্থানান্তর হচ্ছি। তো মুরব্বী, আপনার যে তো দর্শক ভাইরা, আপনাদের একটা বাড়ি আমরা দেখাচ্ছি যেটা, সেটা মাটির বাড়ি। অনেকে আসলে দুইতলা মাটির বাড়ি দেখে নাই, যেটা দেখতে পাচ্ছেন নিচে একটা বাড়ি রুম, দেখেন দরজা দুইটা দেখা যায়, দুইটা দরজাতে আমরা বুঝতে পারতেছি আসলে দুইতলা এটা। মাটির দেয়ালেও কিন্তু ক্র্যাক হয়, এই যে ক্র্যাক হয়, কিন্তু আমরা ওইভাবে বুঝতে পারি না ভিতরে। আসলে পৃথিবী ভূমিকম্প হয় বা যেটাই হোক, মাটি ডেবে যায়, ক্র্যাক আসে, সব কিছুতেই আসে, বাট সেইভাবে বোঝা যায় না। বাট এটাও কিন্তু একটা লোড বিয়ারিং সিস্টেম। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এখানে কোনো রড ব্যবহার করা হয় নাই, কোনো কিছু ব্যবহার করা নাই। মুরব্বী এদিকে আসেন তো একটু।
ঠিক আছে,
মুরব্বী, আসলে এইসব বাড়িগুলো কত বছর আগেকার আপনার ছিল?
অনেক দিন আগেকার করা আছে, কমপক্ষে 30 বছর আগে করা আছে।
30 বছর আগেকার এই বাড়ি উনি করছে, উনি 30 বছর আগে করছে।
আমি তো করছি এবারে 30 বছর আগে।
কারণ 30 বছর আগেরকার প্রযুক্তি, তখন কোনো সিমেন্ট ছিল না, রড ছিল না। আসলে মুরব্বী একটা প্রশ্নের আমাকে উত্তর দেন, এই যে দেখেন এত মোটা মোটা ওয়াল, তাহলে বেশি মোটা হওয়ার কারণে রুমের ভিতরে জায়গা কম হয়েছে না?
বলেন, জায়গা অনেকটাই কম হচ্ছে।
তাহলে কি চিকন দিলে কি সমস্যা হইতো?
চিকুন মাটি দিয়ে গেলে হয়তো দোতলা থাকবে না, ভেঙে পড়বে, এই জন্যই দোতলা দেওয়ার জন্য ওয়ালটা মোটা করে দেওয়া আছে,
মোটা করে দিতেন, তার মানে কি এই বাড়ির যে লোডটা, এই লোডটা বেশি এরিয়াতে চলে গেল, তাই না?
শক্ত হওয়ার জন্য।
এই জন্যই তো মোটা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই মোটা।
আচ্ছা, এর এই কনসেপ্টের সাথে আমাদের কনসেপ্ট কি মিল আছে দেখেন তো? আমরাও কিন্তু মোটা করে ফাউন্ডেশন দিচ্ছি।
হ্যাঁ, ফাউন্ডেশন মোটাই আছে, কিন্তু ওয়ালটা চিকন হবে।
হ্যাঁ, ওয়াল চিকন, কিন্তু লোডটা তো ফাউন্ডেশনের নিচে চলে যায়।
হ্যাঁ, লোড সেম সেম, ঠিক
সেম কনসেপ্ট, এটাও লোড বিয়ারিং ছিল, এটাও লোড বিয়ারিং ছিল। দর্শক আপনারা টেকনিক্যাল ফ্যাক্টর, মাটির বাড়ির ওয়ালটাও লোড বিয়ারিং সিস্টেম, মানে ফাউন্ডেশনই লোড চলে, এই জন্য ওয়ালগুলো মোটা হয়।
মোটা
আর এটা চিকন দেওয়া হয় না, কারণ এখানে চিকন দিলে মোমেন্টের কারণে ক্র্যাক আসতে পারে ওয়ালে, এই জন্য মোটা দেওয়া হয়। আর আমরা ওয়াল চিকন দিচ্ছি, কিন্তু ফাউন্ডেশন আপনারা দেখতে পাচ্ছেন, ফাউন্ডেশনটা দেখতে পাচ্ছেন।
মোটা ফাউন্ডেশন মোটা।
সো জেনারেশন চেঞ্জ হচ্ছে এখন। আপনি ছেলে এটা না,
আমার ছেলেটা
দেখেন উনি ছিলেন মাটির বাড়িতে। জেনারেশন চেঞ্জ, আমরা জেনারেশন টু বাই জেনারেশন আমরা কাজ করতেছি। সো মাটির বাড়ি থেকে এখন আসবে লোড বিয়ারিং এর সিস্টেমে হলো ব্লকের বাড়িতে। তার একটা প্রজেক্ট, এখানে 4টা বেডরুম আছে, 2টা বাথরুম আছে, আর কিচেন আছে একটা, ডাইনিং স্পেস আছে।
বাথরুম দুটা, কিচেন ড্রয়িং।
ইনশাআল্লাহ আশা করি এই অঞ্চলে বাড়িটা হলে সবাই দেখবে, অনেকেরই কিউরিওসিটি। তো মুরব্বী, আসলে hollow block সম্পর্কে আপনি জানছেন, এটা আমাদের এলাকারই, আমাদের ফ্যাক্টরির আশেপাশে অঞ্চল এটা। আপনি তো ফার্স্ট টাইম একটা ঈদগাহ মাঠ করছেন hollow block দিয়া, তা আপনার যদি ক্ষুদ্র অভিজ্ঞতা অ্যানালাইসিস করছেন, আপনি শিক্ষিত মানুষ, অনেক কিছু অ্যানালাইসিস করছেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার ফার্স্ট প্রশ্ন হলো কি, আমরা কি আপনাকে প্ররোচিত করছি হলো ব্লকে বাড়ি করার জন্য?
না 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 না,
আপনার ভাষায় বলবেন, আপনি কিভাবে ডিসিশন নিলেন?
এটাও আপনার কাছে কোনো কিছু বলা না, আমি তো মনে মনে উদ্যোগ নিয়েছি, আমারই ভালো লাগছে যে ব্লক দিয়ে করলে ভালো হয়। আমার এলাকায় এর আগেও একটা ব্লক দিয়ে বাড়ি করছে এবং ঈদগাহ মাঠ আমরা প্রথম ব্লক দিয়ে গাঁথেছি, এখন পর্যন্ত সুন্দরই আছে এবং খরচাও অনেক কম ইটেছে এবং সুন্দর দেখা যাচ্ছে। এই হিসেবে আমার ব্লক দিয়ে বাড়ি করার খুব আশা।
আচ্ছা আচ্ছা, যাক, মুরব্বী তার মনের ব্যক্তি প্রকাশ করলে। আসলে এবিটি আমরা কাউকে পরিচিত করি না, আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকেই আমাদের সাথে যোগাযোগ করুন না কেন, আমরা আসলে কাউকে কনভিন্স করে কাজ করানো এটা করি না। আমরা অথেন্টিক হকিকত যেটা রিয়েলিস্টিক, রিয়েল ব্যাপারটা, একটা বাড়ি কিভাবে হয়, কিভাবে করলে কোয়ালিটি সম্পন্ন হয়, আমরা সেটা নিয়ে সবসময় কাস্টমারের ফিলোসফি, কাস্টমারের আমরা অ্যানালাইসিস করি। যে মার্কেটিংয়ের সিস্টেম করে তাকে প্ররোচিত করে যে আমরা তাকে কাজ করাই দেবো, পরে সে বলবে না আমি ভুল ডিসিশন নিচ্ছি, সেরকম না। যার বাস্তব প্রমাণ এখানে দেখতেছেন, ইনি কিন্তু আমার আশেপাশের লোক, আমার প্রতিবেশী বলতে পারেন। ইনি আমার ফ্যাক্টরি দেখছে এবং ইভেন আমার ফ্যাক্টরির পাশাপাশি আরও কয়েকটা ফ্যাক্টরি দেখছে। সো দেখার পরে উনি নিজের থেকে ডিসিশন নিছে। ওনার এই আশেপাশে অনেক, তারপর উনি ডিসিশন নেওয়ার পরেও অনেক ইটের বাড়ি হয়েছে। বাট আসলে কি কোন ব্যক্তি কোন বাড়ি নেবে এটা তার ব্যক্তিগত ডিসিশন। কিন্তু যারা সচেতন, যারা প্রযুক্তি নিয়ে থাকে, বিশ্বের দরবারে সব কিছু নিয়ে চলে, আধুনিক প্রযুক্তি যারা ব্যবহার করতে মজা পায়, যে কোনো জিনিস, আগে ফিচার ফোন ছিল, এখন স্মার্টফোন। সো ফিচার ফোনের মজা ফিচার ফোনে, স্মার্টফোনের মজা স্মার্টফোন। সো ঠিক তেমনই বাড়ির কনসেপ্টটাও ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, শর্ট টাইমে বাড়ি হচ্ছে। এরকম একটা বাড়ি যদি আমরা ফ্রেম স্ট্রাকচারে করতে চাই অনেক টাইম লাগবে, আমরা দেখা যাচ্ছে এক মাসের মধ্যে সাত ঢালাই দিয়ে দিতে পারবো। সো আসুন দেখাচ্ছি আমরা ফাউন্ডেশনটা কিভাবে কাটি সেটা দেখাচ্ছি, আসুন। তাহলে মুরব্বী, মাটি তো অনেক শক্ত মনে হচ্ছে নাকি?
শক্তই তো মনে হচ্ছে মাটি, এক সাইডে শক্ত এক সাইডে নরম।
হ্যাঁ, এই যে একটা পয়েন্ট মুরব্বী বললো, আমাদের ফাউন্ডেশন কাটার সময় অনেক ভাইদের প্রশ্ন থাকতে পারে, আমাদের কোম্পানি কেন মাটি কাটার দায়িত্বটা নেয় না? এটা আমি মুরব্বীর সাথে একটু আলোচনা করব। মুরব্বী, ধরেন আমার কোম্পানি যদি মাটি কাটার দায়িত্ব নিত, তাহলে এক সাইডে শক্ত এক সাইডে নরম, তখন কোম্পানির কিন্তু বাজেটে একটা প্রবলেম হয়ে যেত, লেবারের একটা প্রবলেম হয়ে যেত।
অবশ্যই অবশ্যই।
আমরা একটা বাজেট ধরতাম, দেখা যেত প্র্যাকটিক্যালি আপনিও জানেন না মাটির খবর, আমরাও জানি না। তাহলে কি এটা বাড়ির মালিক নয় কি যুক্তিসঙ্গত কিনা?
হ্যাঁ, ভিত খোঁড়া এটা বাড়ির মালিকের নয় যুক্তিসঙ্গত আমি মনে করি। তার কারণ মাটির নিচে কোথায় কী রকম আছে এটা জানা যায় না।
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ির উপরে শক্ত ছিল, আমি জানি যে অল্প খুললে হতো, অল্প লেবার দেওয়া হতো, এখন দেখেছি খরা পর নিচে শুধু নরম বাড়াচ্ছে, তাহলে আরো খোয়া লাগিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই প্রেক্ষিতে কন্ট্যাক্ট দিলে হতো না।
আচ্ছা, যাই হোক, অনেক ভাই কথা বলতে পারেন যে এইভাবে না দেখে সয়েল টেস্ট করতে পারেন। আসলে সয়েল টেস্টও করা যায়, অনেক সময় ক্লায়েন্টের উপরে নির্ভর করে। সয়েল টেস্ট দিলে তাহলে আর সমস্যা হয় না। তারপরে সামগ্রিকভাবে আমরা যেহেতু মাটির কাজ, তাদের মাটি রাখতে হয়, এই কাজগুলো বাড়ির মালিক সাথে আমাদের সহায়তা করলে এই জিনিসটা ভালো। এই জন্য আমরা ক্লায়েন্টকেই দিয়ে দিই যে আপনি করবেন। এবং মাটি কাটার পর আমরা ভিজিট করি, যদি দেখি যে কোনো জায়গায় মাটি সফট হয় সেখানে আমরা আলাদা সয়েল ট্রিটমেন্ট করি, যেটা ম্যাকাডাম বলা হয়। আমরা বালি, ইটের খোয়া সব কিছু আমরা রোডের নিচে যেভাবে দেখান আপনারা যে বেসকে শক্ত করার জন্যে যে ম্যাকাডাম করা হয় বালি এবং খোয়ার সংমিশ্রণে, সেটা করে কম্প্যাক্ট করা হয়। যাই হোক দর্শক ভাইরা, আপনারা যারা আমাদের দিয়ে কাজ করাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন <coughs> ডিস্ট্রিক্টে, সেখানে মাটির ভারবহন ক্ষমতা বিভিন্ন প্রকার বিভিন্ন রকমের হয়। কিন্তু <coughs> এখানে একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা যে সিস্টেমে বাড়ি করি, এই জন্যে কোনো এলাকায় যদি মাটির ভারবহন ক্ষমতা কম হয়, বিল্ডিংয়ের ওয়েটের তুলনায় মাটির যে ভারবহন ক্ষমতা, যে রেশিও এবং ফাউন্ডেশন যে এরিয়া, সেটাতে ব্যালান্স হয়ে যায়। আমরা ব্যালান্স করেই ডিজাইনগুলো করি। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন, চতুর্দিকে দেখাও, দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ এরিয়ায় ফাউন্ডেশনই চলে আসতেছে, ম্যাক্সিমাম এরিয়ায় ফাউন্ডেশন। সো একটা রুমের চারটা ওয়ালের চারটাতে ফাউন্ডেশন আসতেছে। সো এখানে যে আমাদের হলো ব্লকটা লাইট ওয়েট হয়, ওয়েট কম হয় ইটের তুলনায়, এই জন্য এটা একটা সেফটি হিসেবে কাজ করতেছে। সো আমরা মাটির লোড বিয়ারিং ক্যাপাসিটি যেখানে কম থাকে সেখানেও আমরা বিল্ডিং করতে পারতেছি। সেটা হয়তো অবশ্যই হাই রাইজ না, সেটা ডুপ্লেক্সের মতো একতলা, দুইতলা, তিনতলা পর্যন্ত আমরা করতে পারতেছি। সো ভাইদের ধন্যবাদ। যদি ফাউন্ডেশন সংক্রান্ত কোনো আপনাদের মন্তব্য থাকে বা পরামর্শ থাকে আপনারা দেবেন, আমরা নেওয়ার চেষ্টা করব, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বলছিলাম, ABT block factory, Sherpur, Bogura. আর দুঃখিত ভাইকে পরিচয় করে দিতে পারিনি। আপনার নামটা কি হলো?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন,
আলাউদ্দিন ভাই, উনি আমার প্রতিবেশী বলতে গেলেন।
গ্রামের নাম রাজবাড়ী মুকুন্দ।
আলাউদ্দিন ভাই, গ্রামের বাড়ি রাজবাড়ী মুকুন্দ, শেরপুর উপজেলা, বগুড়া ডিস্ট্রিক্ট। আর প্রবাসী ভাইরা, আপনারা যেভাবে আমাদের সঙ্গে আছেন থাকবেন, এবং আপনাদের বাড়ি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের ডিসপ্লে দেওয়াতে এবং ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বিনা সংকোচে মেসেজ করবেন, এবং আপনার চাহিদা মতো যদি আপনাদের কোনো সাজেস্ট ড্রয়িং থাকে সেটা দিবেন, আমরা আপনার বাড়ির কস্টিং খরচটা হিসাব করে জানিয়ে দেবো। যারা বাড়ি করার জন্য মন মানসিকতা তৈরি করছেন যে করবেন, তারা দেরি করবেন না। আমাদের অনেকগুলো প্রায় 27টা প্রজেক্ট, 27 প্লাস প্রজেক্ট বুকিং হয়ে গেছে। সো আপনিও বুকিং দিয়ে আপনার ড্রয়িং এলিভেশন বুঝিয়ে নিন আমাদের কাছ থেকে। ধন্যবাদ।